দুটোই মন্দির, মা এখানকারই মা, মা সর্বদা কালীঘাট থেকে বাগবাজারের মধ্যে থাকবে।
ষষ্ঠীর দিন আছে বস্ত্র বিতরণ।
সবচেয়ে আসা সহজ রাস্তা।
কলকাতার জীবন্ত কালী শ্যামসুন্দরী মা, আর এই শ্যামসুন্দরী মায়ের এবার নতুন ঠিকানা। মা আবারও ফিরলেন শিয়ালদাতে। কোথায় হলো মায়ের নতুন ঠিকানা, কবেই বা উদ্বোধন হলো এই মন্দিরে, বিস্তারিত জানাবো। তার আগেই আপনাদের আরেকটা ইনফরমেশন দিয়ে দিই যে এই মন্দিরই এবার থেকে মায়ের স্থায়ী মন্দির হিসাবে গণ্য করা হচ্ছে।
তো আপনারা অবশ্যই জানেন যে মা সুখিয়া স্ট্রিটে প্রথম থেকে থাকতো, মা এখানকারই মা। তো একটা অসুবিধা হয়েছিল, তারপরে মা ওখানে গেছিলেন। তারপরে ব্যাপারটা হলো যে আমাদের প্রথম থেকে ইচ্ছা ছিল যে মাকে এখানেই কোথাও আনার। মার আপনারা যদি পুরোনো ভিডিও দেখেন তাহলে সেখানে বলা আছে যে মা সর্বদা কালীঘাট থেকে বাগবাজারের মধ্যে থাকবে, মায়ের বলা আছে। তো সেটা ওই জায়গাটাতে ব্যতিক্রম ছিল। তো ওখানে যাওয়ার পর থেকে চেষ্টা করেছি যে সঙ্গে সঙ্গে যে মায়ের জন্য কি করে ব্যবস্থা করা যায়। আর মুকুন্দপুরেও মায়ের মন্দির আছে, মুকুন্দপুরেও দুবেলা ফ্রিতে প্রসাদ দেওয়া হবে ওখানেও প্রত্যেকটা দিন। আর ওখানেও মায়ের প্রত্যেকদিন নিত্য পুজো হবে। দুটোই মন্দির। এখন শ্যামসুন্দরী, যে শ্যামসুন্দরী মাকে যদি দর্শন করতে হয় তাহলে এখানে আসতে হবে। আর শ্যামসুন্দরী মায়েরই আর একটা মন্দির যেখানে মুকুন্দপুরে, সেটাও মন্দিরও ওপেন আছে, দুটো মন্দিরও ওপেন আছে।
কি নতুন করে কোনো বিগ্রহ করা হচ্ছে?
অবশ্যই ওখানে একটা নতুন বিগ্রহ প্রতিষ্ঠিত করা হয়েছে মুকুন্দপুরে, ওখানে নতুন তৈরি হয়েছে মায়ের বিগ্রহ, সেই মূর্তি আছে।
এখানে যা যা নিয়ম কানুন হয় ওখানেও তাই?
একদমই নয়, এখানে যেই যেমন অন্ধকারের পুজো হয় সেগুলো শুধু শ্যামসুন্দরী মায়েরই নিয়ম। ওখানে এমনি কালী পুজো যেমন হয় তেমন কালী পুজো হবে, অমাবস্যার দিনে অমাবস্যা পুজো হবে। এই মায়ের সাথে ওনার কোনো পুজোর সেভাবে মিল নেই।
এখানে কিভাবে আসতে হবে দর্শক?
এখানে সবচেয়ে আসা সহজ রাস্তা আমি বলবো আমাশটির পোস্ট অফিস। আমাশটির পোস্ট অফিস থেকে দেখতে পাবেন যে রাস্তা দেখা যাচ্ছে মায়ের মন্দির। এখান থেকে একদম ইজি আসা। সবাইকে বলবো আসুন, আগামী দুর্গাপুজোর ষষ্ঠীর দিন মায়ের বস্ত্রদান হবে, ওই দিন ষষ্ঠীর দিন সকল ভক্তদেরকে। আর বিশেষ কালী পুজোর দিন বিশেষ পুজো, ওই দিন আপনারা সবাই জানেন তন্ত্রের পুজো হয় মায়ের। এই দিন মাকে যদি কোনো ভক্ত উপোস করে অঞ্জলি নিবেদন করে তার মনোবাঞ্ছা পূর্ণ হয়। নির্জলা, এই দিন কোনো জলও খাবে না। যেমন আমি উপোস করি না, কিন্তু আমি অঞ্জলি দিতে পারবো না, আমি যেহেতু মন্দিরে পুরোহিত তাও অঞ্জলি দিতে পারবো না। যে উপোস করবে সেই মায়ের সেদিন অঞ্জলি দিতে পারবে। মায়ের মন্দিরে প্রত্যেকদিন যেমন দুবেলা ফ্রিতে প্রসাদ দেওয়া হতো, এখানেও ফ্রিতে প্রসাদ দেওয়া হবে। তাই সবাই মায়ের মন্দিরে এসে মাকে দর্শন করুন। সবাই ভালো থাকবেন। জয় মা শ্যামসুন্দরী।
মুকুন্দপুর থেকে মা শিয়ালদাতে এলেও মুকুন্দপুরের মন্দির থাকছে বর্তমানেও, সেখানেও মায়ের পুজো হবে দুবেলা ধরে। নতুন বিগ্রহ আনা হয়েছে, তবে আসল শ্যামসুন্দরী মায়ের মতো পুজো সেখানে না হলেও মাকে নিত্য পুজো, তার সঙ্গে কালী পুজোতেও মায়ের বিশেষ পুজো থাকবে। সব মিলিয়ে শ্যামসুন্দরী মায়ের স্থায়ী এই নতুন ঠিকানায় চলে আসুন আপনারাও। ষষ্ঠীর দিন আছে বস্ত্র বিতরণ থেকে শুরু করে পরবর্তী কালী পুজোয় আরো অনেক অনুষ্ঠানও রয়েছে। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।